পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী যে সব কথাবার্তা বলছে এটা পাগলেও বিশ্বাস করবে বিএনপি আওয়ামী লীগের সাথে একমত হতে চায় এইটা কি এরকম আপনারও মনে হয় কিনা জন মজুমদার যে আপনারা বেশি দিন আর কিছুদিন সরকারে থাকতে চান সরকারে থাকার মজাটা আপনারা পাইছেন এইটা এটা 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 আপনাদের মনে হয় কিনা জন মজুমদার ধন্যবাদ খালেদ ভাই আপনাকে কিন্তু আমি নাহিদ ভাই যে বক্তব্য দিয়েছে যে স্টেটাস দিয়েছে এবং জানা হাসপাতাল জানা হাসপাতাল জানা হাসপাতাল হ্যাঁ হ্যাঁ আমি আমি সেটা ভালোভাবে পড়েছি তো নাহিদ ভাই মূলত যেই যে মেসেজটি দেওয়ার চেষ্টা করেছে আমার কাছে মনে হয় যে আপনি বা এখানে ভুলভাবে অনেকটা ব্যাখ্যা হয়েছে যেমন নিরপেক্ষ সরকারের কথাটা আসছে বা এখানে উনি কিন্তু যেই ব্যাকগ্রাউন্ডটা টানছে সেই ব্যাকগ্রাউন্ডটা আমার মনে হয় যে একটু উল্লেখ করা উচিত ছিল পাঁচই আগস্ট কি হয়েছে এটা দিয়ে কিন্তু নাহিদ ভাই তার স্টেটাসটা শুরু করেছিল তো এখানে মূলত পাঁচই আগস্ট বা তার পরবর্তী সময়ে আমাদের সাথে একদম আগস্ট কি কি হয়েছে তার একটা যেমন আপনার জুলাই এর অনেক গল্প আছে যেগুলো আসলে আমরা জাতীয় স্বার্থে বা কিন্তু জাতীয় কথা বারবার সেখানে উল্লেখ করেছিল আপনি হয়তো পড়েছেন জাতীয় স্বার্থে আমরা অনেক কথা কিন্তু এখনো এই নাই বা এখানে রাজনীতি বিভাজনের যে রাজনীতি সেটা কিন্তু আমরা চাই নাই তো সবকিছু মিলে কিন্তু আমরা জাতীয়কে স্বার্থে আমরা অনেক কিছু মুখ চেপেছিলাম মুখ বুঝেছিলাম কিন্তু যখন আসলে এরকম মন্তব্য করেন বিএনপির একজন মুখপাত্র হিসেবে মির্জা ফখল ইসলাম আলমগীর তখন আসলে এটা আমাদের আমাদের জন্য আসলে এভাবে মুখ চেপে থাকা একটু কষ্টসাধ্য নাইটবে মূলত এখানে আগস্টের মেসেজটা দেওয়ার চেষ্টা করেছেন এবং একই সাথে ছাত্ররা কিন্তু এখানে নিজে নিজে গিয়ে কিন্তু এই সরকারে গিয়ে বসে যায়নি এখানে ছাত্রদের মধ্যে যারা আন্দোলনকারী ছিল আন্দোলনকারীদের পক্ষ থেকে একটা চাপ ছিল যে ছাত্র প্রতিনিধি সরকারের থাকা উচিত এবং ছাত্রদের মতামতের ভিত্তিতে কিন্তু আমাদের প্রথমে দুইজন উপদেষ্টা উপদেষ্টা একজন ছাত্র যে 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 গিয়েছেন তো আমি জিনিসটা স্ট্রংলি বলতে সেটা হচ্ছে এই জুলাই যখন আমরা আন্দোলন শুরু করেছিলাম আপনার প্রথমে কোটা সংস্কার কোটা বৈষম্য নির্বাচন আন্দোলন শুরু করেছিলাম সেখানে বিভিন্ন রাজনৈতিক অংশ অংশীজনের বিভিন্ন ধরনের মতামত ছিল অনেকে আমাদেরকে আমরা ভারত এনটি এনটি ইন্ডিয়ান যে মুভমেন্টটা চলছিল সেটাকে ধামাচাপড় দেওয়ার জন্য আমরা সরকারের সাথে আত্ম

সেই সাপোর্টটা পাইনি সেটা একদম কিন্তু সাধারণ ছাত্রটাই কিন্তু মাঠে জীবন দিচ্ছিল এবং লড়াই করে যাচ্ছিল আমি আপনাকে আরো স্পষ্ট উল্লেখ করতে চাই চব্বিশে জুলাই আমার স্পষ্ট মনে আছে তখনও এখানে রাজনৈতিক একটা বৃহত্তর রাজনৈতিক দলের হাইকমান্ড থেকে আমাদেরকে তথ্য জানা যে না বাবারা তোমরা মাঠে লড়াই করে যাও আমাদের এখনো সাংগঠনিক সিদ্ধান্ত হয়নি তো এই যখন পরিস্থিতি হয় এবং আমরা আমি নাহিদ ভাই আসিফ মাহমুদ আমরা মনে হয় ছাব্বিশে জুলাই আমাদেরকে ডিবি হেফাজতে তুলে নিয়ে যাওয়া হয় আমি আমি একটু সময় নিচ্ছি শেষ মুহূর্তে এসে সবাই একত্রে আমরা কিন্তু পাশে বেশ ঘটিয়েছি কিন্তু বাস্তবতা হচ্ছে আসলে আহ বাংলাদেশের মানুষ যে ভোগান্তিটা ভুগেছে বিগত পনেরো ষোলো বছর ধরে সেখানে কিন্তু বিএনপি বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে বা বৃহত্তর বিরোধী রাজনৈতিক দল হিসেবে শক্তি হিসেবে তাদের কিন্তু অনেক ধরনের নানা ধরনের ভূমিকা আমাদের কাছে মনে হয়েছিল যে পালন করার সুযোগ ছিল কিন্তু আমরা জুলাই এসে কিন্তু এই বাস্তবতা দেখেছি আসলে কেন আসলে এই আগের আন্দোলন ফসল পাচ্ছিল না তো এখানে আসলে নেতৃত্বের বিষয়টা থাকে যেমন আবার একই সাথে আমি পাঁচই আগস্ট যে জিনিসটা ঘটেছে ছাত্রদের সাথে প্রতারণার ঘটনা আমরা মনে করছি এটা প্রতারণার মধ্যে ঘটেছে যখন আমাদের উপর গুলি চলছিল তখন পুলিশ গুলি থামেনি আমরা শাহবাগ থেকে শাহবাগে আমার স্পষ্ট মানুষের শাহবাগ থেকে আমরা সংসদ ভবনের দিকে মুভ করতেছিলাম তখন আমাদের রাজনৈতিক অংশ গা দর কষাকষি আলাপ চলছিল তো সবকিছু মিলে ছাত্রদেরকে তখন মাইনাস করার চেষ্টা করছি করা হচ্ছিল এখনো কিন্তু ছাত্রদেরকে কিন্তু আমরা মনে করছি যে বিভিন্ন ভাবে অসহযোগিতার মধ্যে দিয়ে বিভিন্ন জন আমরা সবার কথা বলবো না একটা বড় অংশ ষড়যন্ত্র করে যাচ্ছে আমি টেনে আন্দোলনের খুব মূলত যে বাস্তবতা আমার দুই তিনটা প্রশ্ন আছে আপনি যদি এক এক করে আপনার বক্তব্য থেকে আপনি বলেন যে আপনি জুলাই আগস্ট আন্দোলনের কথা বলছিলেন যে বড় বড় রাজনৈতিক দলগুলো আপনাদেরকে মাঠে থাকার কথা বলে তারা বাইরে ছিল সেই ক্ষেত্রে আমরা কি ধরে নিবো যে রাজনৈতিক দলগুলোর সমর্থন আপনারা পান নাই মানে এই হচ্ছে দুই হচ্ছে রাজনৈতিক দলগুলো এটা ব্যাখ্যা দিতে এটা বলেছিল যে যেহেতু এটা সর্বজনীন আন্দোলন এটাকে पॉलिटिकल আন্দোলন ذاتে শুরু থেকে মনে না হয় সেজন্য তারা পিছনে থেকেছেন এই কথা কি অসত্য কিনা তিন আর বারবার বলা হচ্ছে যে শিবির আপনাদেরকে অনেক বেশি সাহায্য করেছে জামাতে ইসলাম অনেক বেশি আপনাদের সঙ্গে ছিল সেটাই আপনারা কত বেশি এইটাকে মনে করেন যেটা ঠিক এবং আপনারা যে ক্যান্টনমেন্ট টিকে ভাগাভাগির কথা আপনি বলেছেন এবং নাইদ ইসলাম এটা বললেন এই বিষয়টা কি আপনারা প্রমাণ করতে পারবেন এই বিষয়টা কিন্তু অনেক বড় এলিগেশন কারণ পাঁচ আকো কাছে না যাওয়ার আগেই আপনারা এই এলিগেশন তুলতেছেন যে তিন আগস্ট তার আগে সেখানে ভাগাই করছিলাম আপনারা বিএনপি কে মিন করতেছেন সর্বশেষ আমি যেটা বলতে চাই যে আপনারা এই কথা বলতেছেন যে ছাত্রদেরকে মাইনাস করার কথা কিন্তু বিএনপি তো জাতীয় সরকারে গেলে আপনাদের আসলে জাতীয় সরকারে যাওয়া হইতো না বা ওই ওইটা ওইটা নাহিদ ইসলাম সাহেবও বলেছেন এবং আপনারা আন্দোলনের অন্যান্য যারা স্টেক হোল্ডার তারা তো আপনাদের উপর সকল কিছু ছেড়ে দিয়ে চলে আসলেন হচ্ছে বাইরে আপনারা কিভাবে এখন বলেন যে অন্য মানে একটু যদি আপনি বলেন আমি আপনার আপনার কাছ থেকে একটু শুনতে চাইব জনাব মজুমদার আচ্ছা আপনি প্রথমে প্রশ্ন করেছেন যে রাজনৈতিক দলগুলা কি আন্দোলনে ছিল কি অংশগুলো অবশ্যই আন্দোলনের দলগুলার যারা সমর্থক ছিলেন আমরা মনে করি একদম মাঠ পর্যায়ে থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর সমর্থক ছিলেন আমরা দেখেছি আমাদেরকে বিভিন্ন করেছেন সাংগ্রীন কিন্তু আমরা যখন আমরা যখন আন্দোলন চালাচ্ছিলাম তখন আমরা কিন্তু আহ সাংগঠনিক লিডারশিপের সাথে বিভিন্ন সময় যোগাযোগ করতাম তো দেখা যাচ্ছে যে আহ আমি বলবো না যে অবশ্যই আন্দোলনে রাজনৈতিক দলগুলোর অনেক বৃহত্তর ভূমিকা ছিল এটা অবশ্যই স্বীকার তো করবই তা বলছি যে কিছু কিছু মোমেন্টাম ছিল ওই মোমেন্টাম যখন আন্দোলনের দিক ঠিক করছিল তখনকার আমি কিছু পয়েন্ট আপনাকে আমি বলেছি এটা কিন্তু আমি পুরো আন্দোলনের কথা বলিনি আপনাকে আমি কিন্তু বলেছি যে খুবই নির্দিষ্ট ভাবে চব্বিশ জুলাই কথা বলেছি আমি আপনাকে আঠারোই জুলাই চব্বিশ জুলাই থেকে আন্দোলন জুলাই থেকে আপনাদের লক্ষ্যে সরকার পতন ছিল আমাদের যখন এখানে আপনার ষোলো তারিখে আমাদের শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয় সত্তর তারিখে আমাদের ভাইদেরকে হত্যা করা হয় এবং আঠারো তারিখেও আমাদের উপর গুলি চালানো হয় উনিশ তারিখে গুলি চালানো হয় উনিশ তারিখে আমাদের লিডারশিপের একটা বড় অংশকে ঘুম করে ফেলা হয় তো তার পরবর্তীতে আমাদের কাছে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে গেছিল এবং উনিশ তারিখে ঘুম হওয়ার যে প্রেক্ষাপট প্রেক্ষাপটটা ছিল যে তৎকালীন তৎকালীন যে ফ্যাসিস্ট গভর্নমেন্টের আপনার আইনমন্ত্রী ছিলেন উনি তো আহ্বান করেছিলেন যে ছাত্রদের সাথে বৈঠকের কিন্তু আমরা কিন্তু তখন খুব স্পষ্ট ভাবে জানিয়েছিলাম যে গুলির সাথে সংলাপ নয় সেই প্রেক্ষিতে আহ দেখা যাচ্ছে যে আমাদের লিডারশিপের একটা অংশকে কিন্তু তখন ঘুম করে ফেলা হয় এবং আমরা কিন্তু তারিখ জি জি চব্বিশ তারিখে আমরা সরকার পতনের আন্দোলন নিয়েছিলাম জনগণ আমরা মনে করছি এই সময় রাজনৈতিক দলগুলি আপনাদেরকে আসলে এইটা বলার বা বোঝানোর পরও তারা আপনাদেরকে সহযোগিতা করে নাই আমরা নেতৃত্ব পর্যায়ে থেকে আসলে গ্রিন সিগন্যাল পাইনি যেটাকে আসলে গ্রিন সিগন্যাল আকারে আমরা বলছি সেটা কিন্তু অবশ্যই আমরা অগাস্ট মাসে গিয়ে সেটা পেয়েছি সেটা এই একটা আমরা এসেছি পেলেই ভালো হতো হ্যাঁ এটা কিন্তু আঠারো জুলাই যদি আমরা পেতাম হয়তো আমাদের এই মানে আমার এটা অগস্টের ইতে যে যাওয়া হতো নাকি আমরা যেটা মনে করছি অগস্টের পাঁচ তারিখ লাগতো সেটা আরো আগে হওয়ার সম্ভাবনা বা সুযোগ ছিল এই সময় রাজনৈতিক দলগুলো একটা হালুয়া রুটির ভাগে ছিল সরকারের সাথে না না আমি আমি সেটা স্পষ্ট না তবে আমাদের কাছে আহ আমাদের কাছে যে তথ্য ছিল আমি সেটা আপনাকে উপস্থাপন করার চেষ্টা করেছি খুবই শর্টলি আহ বাট আমরা যদি আমাদের কাছে মনে হচ্ছে বা সতেরো জুলাই সেই গ্রিন সিগন্যাল সকল আহ পর্ষদ থেকে পেতাম তাহলে আসলে আমাদের এই ডিসিশন নিতে অনেক বেশি সুবিধা হতো তারপর আমরা যেটা সবসময় আন্দোলনের আন্দোলন চেষ্টা করছি সেটা হচ্ছে জনগণের ভাষাকে বোঝার চেষ্টা করছি মাঠের অবস্থা আমরা বোঝার চেষ্টা করছি সেই হিসেবে মানুষের ভাষায় কিন্তু আমরা ট্রান্সলেট করে আমাদের কর্মসূচির মাধ্যমে রূপান্তর করার চেষ্টা করছি আপনারা কিন্তু একটা জিনিস খুব স্পষ্ট ভাবে দেখেছেন আশা করি যে তিনি আগস্ট যখন আমাদের

আপনার পাঁচই আগস্টে পাঁচই আগস্টে যখন আমরা রাস্তায় তখন হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর একটা অংশ হচ্ছে যে আপনার ক্যান্টনমেন্টে চলে গিয়েছিল এবং ছাত্রদেরকে সেখানে কিন্তু রাজনৈতিক অংশটা কোথায় আমি নাহিদ ইসলামের স্ট্যাটাস থেকে বরং পড়ি ছাত্র জনতা যখন রাজপথে লড়াই করছে পুলিশের গুলি অব্যাহত রয়েছে তখন আমাদের আপসকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার পরিকল্পনা ব্যস্ত ছিলেন এটা কারা মানে কোন রাজনৈতিক গ্রুপ এখানে আপনার ক্যান্টনমেন্টের এখানে তো আমি আমার তো বাইনি মনে আসছে না তবে বিনটি প্রতিনিধি ছিল তারপর হচ্ছে যে আরো বেশ কয়েকজন বেশ কয়েকটি দলের প্রতিনিধি ছিল যেখানে ছাত্রদেরকে তিনজন সমন্বয় তিনজন বা চারজন সমন্বয়কের নাম তখন আমরা স্কুল দেখছিলাম কিন্তু তারা আসলে ছাত্র সমন্বয় ছিলেন না বা আমাদের যারা নীতি স্থানে ছিল কাদের সাথে ছিল তখন ওই যোগাযোগটা হয়নি তো এই বিষয়টি আসলে আমাদেরকে তো ওই সময় মর্মত করেছি জামাত শিবিরের অবস্থান কিরকম ছিল সে সময় আহ এখানে আন্দোলনের সময় আমাদের আহ রাজনৈতিক ছাত্র গুলো হচ্ছে আহ রাজনৈতিক যে ছাত্র সংগ্রহগুলো বিশেষ করে ছাত্র দল ছাত্র শিবির বা বামপন্থী ছাত্রসংগুলো